আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এই প্রশ্নটি আপনাদের আপকামিং এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, আপনারা আমার ফেসবুক পেজ মেহেদি টক্সকে অবশ্যই ফলো করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা শুরু করি। অঙ্কটি চাইলে আমরা দুই নিয়মে করতে পারি। দুই নিয়মে আমি আপনাদেরকে দুই নিয়মে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, এটা প্রথম নিয়ম। সো আমাদের এটা দেওয়া আছে, লিখে নেব। দেওয়া আছে y squared plus one by y squared is equal to six. এখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। এই সূত্রটা a plus b whole square minus two a b. আরও আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র জানি, মানে মোট তিনটা সূত্র এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। তার ভিতরে আমি এই দুইটা লিখছি। এখন আমরা এটাকে একটু সাজিয়ে নিব, এইভাবে সাজিয়ে নিলাম। Okay, is equal to six. আমরা লক্ষ্য করি আমাদের এখানে y plus one by y এর মানটা বের করতে বলা হয়েছে। এখানে কি আছে? প্লাস। এখানে কি আছে? প্লাস। তার মানে আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে। যদি এখানে মাইনাস থাকতো, আর দেখতে পাচ্ছেন এখানে মাইনাস, তখন আমরা এই সূত্রটা প্রয়োগ করতাম। এখন আমরা এই সূত্রটা প্রয়োগ করব এই প্লাসের মানটা বের করার জন্য। তাহলে a plus b all square plus two a b, sorry minus two a b. A বলতে ওয়াই প্লাস বি বলতে one by y all square minus two, a বলতে ওয়াই বি বলতে one by y is equal to six, বা y plus one by y all square minus, এটা এটা কেটে যায়, তাহলে থাকলো টু সমান হচ্ছে ছয়, y plus one by y all square minus two এ পাশে এসে প্লাস হয়ে যাবে, তাই না? So six plus two, y plus one by y all square, ছয় আর দুই কত আট, বা y plus one by y, যেহেতু আমাদের এই মানটা বের করতে হবে তার জন্য স্কোয়ারটাকে আমাদের এ পাশে নিয়ে আসতে হবে, তার মানে আমাদের এখানে প্লাস মাইনাস রুট এইট হয়ে যাবে। এখানে আমরা স্কোয়ারটা এ পাশে আনলাম, তার জন্য রুট হলো এবং প্লাস মাইনাস হয়ে গেল। ওকে, এখানে এটাকে চাইলে আমরা ভাঙাতে পারি এইভাবে, আর এগুলো আপনারা অন্য জায়গাতে করবেন, খাতায় যেখানে অঙ্ক করবেন সেখানে করা দরকার নাই, রাফে করবেন। ওকে, সো চার দুগুণা আট, আবার দু দুগুণা চার, তাহলে রুট এইট সমান আমরা কি পেলাম? Root two root two root two, দুইটা রুট যুক্ত থেকে একটা রুট বিহীন পাই, আর সিঙ্গেল আছে বসে যাই। তাহলে আমরা কি পেলাম? Y plus one by y is equal to plus minus বসে গেল, এটাকে ভাঙিয়ে আমরা টু রুট টু পেলাম, এই টু রুট টু, সেটা হচ্ছে অ্যান্সার। অনেকে এটা আবার এই জিনিসটা একটু অন্যভাবে ভাঙাতে পারে, দেখিয়ে দিচ্ছি কিভাবে ভাঙাতে পারে। সিম্পল নিয়ম, একটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে, যেমন চার একটা পূর্ণবর্গ, সো চারের সাথে কত গুণ করলে আট হয়? সো দুই গুণ করলে আট হয়। এখন চারের বর্গমূল করলে হচ্ছে দুই পাই, আর দুইয়ের যদি আমরা বর্গমূল বের করি, রুট করি, তাহলে দশমিক আছে, তার জন্য রেখে দেব। সো এভাবে চাইলে ভাঙাতে পারেন। ওকে, সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট নিয়ম। এখন আমরা সেকেন্ড নিয়মটা ফলো করব। তো সেকেন্ড নিয়ম, আমি দ্বিতীয় নিয়মটা এখানেই করে দিচ্ছি, যদিও জায়গা একটু আছে। আমাদের কি দেওয়া আছে এখানে? দেওয়া আছে y square plus one by y square is equal to six. আমাদের এটার মানটা বের করতে বলা হয়েছে, তাই না? এটার মান, সো এটার মান বের করার জন্য আমরা এটা লিখে নিই আগে। এখন y plus one by y, এটার মান আমাদের বের করতে বলা হয়েছে। এখানে আমরা তো লসাগু ছাড়া কিছু কিছু করতে পারবো না, তাই না? আর লসাগু করলে তো আমাদের এটার মানটা বের হবে না, এটার মান। তাহলে আমরা কি করতে পারি? তাহলে আমরা একটা সূত্রের সাহায্য নিতে পারি, সেটা হচ্ছে a plus b whole square is equal to a square plus two a b plus b square. এই সূত্রটা আমরা ব্যবহার করব। ওকে, তার জন্য আমরা এখন কি দেবো, দেখতে পাচ্ছেন স্কোয়ার, তার জন্য আমরা এখানে স্কোয়ার দেব। তাহলে A square plus twice B plus B square, A বলতে এখানে ওয়াই স্কোয়ার প্লাস বি বলতে বি বলছি plus two A B, A বলতে ওয়াই, বি বলতে one by Y plus B square মানে ওয়ান বাই ওয়াই তার উপর স্কোয়ার, অর্থাৎ ভাঙিয়ে আমরা এটা পেলাম, তাই না? Y plus one by Y whole square, Y square এবং ওয়ান বাই ওয়াই স্কোয়ার, এই দুইটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? সিক্স, সো সিক্স লিখে দিলাম, ওয়াই ওয়াই কেটে গেল আর এখানে কি প্লাস টু থেকে গেল, Y plus one by Y whole square, ছয় আর দিয়ে কত হয়? আট হয়, বা Y plus one by Y স্কোয়ারটের পাশে আসলে কি হবে? রুট হয়ে যাবে, তাই না? So plus minus root eight. So আমরা একটু আগে ভাঙালাম এটাকে, Y plus one by Y সমান কত হলো? Plus minus two root two. সেটা হচ্ছে আমাদের সেকেন্ড নিয়ম, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার হচ্ছে plus minus two root two. So আমরা লক্ষ্য করি আমাদের এখানে উত্তর কি দেওয়া আছে, এই আমাদের উত্তর তো ভুল দেওয়া আছে, উত্তর হবে ক নাম্বার, উত্তরটা ভুল দেওয়া আছে, এখানে হবে ক। যাই হোক, যদি অপশানে এটা না পান, প্লাস মাইনাসটা অপশানে যদি না দেওয়া থাকে তখন এটা দাগিয়ে দিবেন, অর্থাৎ এই দুইটা যদি দেওয়া থাকে অপশানে তাহলে এটা উত্তর হবে, আর এটা যদি অপশানে না দেওয়া থাকে তখন এটা উত্তর হবে। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।